বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং মুসলমান ভাই বোন, মা বাবা, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি দোয়া ও সালাম। বাংলাদেশে কোনো নবী হয় নাই, হবেও নাই, হওয়ার কোনো আশাও নাই। তবে বাংলাদেশে দিন প্রচার করছেন আউলিয়ারা, তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান এবং নেপাল মুসলমান বানাইছেন। ওই আউলিয়াদের মাজার ভাঙ্গার জন্য একমাত্র দায়ী মোল্লারা এবং আমাদের বাংলাদেশের সরকার, পুলিশ বাহিনীরা। এই বন্যার কবলিত পড়ার কারণেই হলো যে আউলিয়াদের মাজার আঘাত করছে, অলিদের মাজারের মধ্যে আঘাত করছেন। কোরআনের মধ্যে আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহুলা খাউফুন আলাইহিম ইয়াহজানুন। অলিদের বিরুদ্ধে যে কথা বলবে আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করছেন। তাহলে ওই অলিরার মাজার, আউলিয়ারার মাজার ভাঙ্গা লাইবে মোল্লারা। মোল্লারা দেখছে কি, এটি তো এজিদের সন্তান, মাবিয়ার সন্তান এবং আবু জাহেলের সন্তান, ফেরাউন নমরুদের সন্তান। এরা যদি সত্যিকারের মুসলমান হইতো তাহলে এরা এই কাজ করলো নইলে। যেহেতু পূর্বপুরুষ ছিল আমাদের বাংলাদেশের সব হিন্দু নাসারা ছিল, আউলিয়ারা গিয়ে আমাদের পূর্বপুরুষকে মুসলমান বানাইছেন, ওই মুসলমান থেকে আমরা মুসলমান হয়েছি, তাহলে আমরা ওদের উপর আঘাত করবো কেন? যদি আমি যত রঙের বড় লোকই হই, টাকা পাহাড় বা স্বর্ণের পাহাড়ের মালিক হই, আমার বাবার উপর আমি আঘাত করতে পারবো না। তাহলে অলি আউলিয়ারা আমরা আমাদের বাবা, তাদের উপর আঘাত করাটা সবটাই ভুল এবং অন্যায়। তাড়াতাড়ি ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে যে আল্লাহ যেন ক্ষমা করেন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যতজন আমার এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর খারাপ লাগলে অন্য কিছু দিবেন। সবার প্রতি দোয়া ও সালাম রইল। আসসালামু আলাইকুম, সালাম রহমতুল্লাহ বারাকাতু।